নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে রাধাকৃষ্ণ চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু ধর্মের স্বপ্নের এবং ব্যাখ্যার গুরুত্ব অপরিসীম। বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে দেখার স্বপ্নকে অত্যন্ত শুভ বা গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছেন, স্বপ্নের মাধ্যমে ভগবান কখনো কখনো আমাদের ভবিষ্যতের সংকেত দেন।
যদি এই বিশেষ সময়ে কিছু নির্দিষ্ট স্বপ্ন আপনি দেখেন, তাহলে বুঝতে হবে আপনার জীবনে খুব শীঘ্রই শুভ সময় বা ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে পাঁচটি বিশেষ স্বপ্ন বা সংকেত সম্পর্কে আলোচনা করা হবে, যা আপনার জীবনে ইতিবাচকের পরিবর্তনের ইঙ্গিত দেয়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, স্বপ্নে সাদা হাতি বা ঘোড়া দেখা। বন্ধুরা, হাতি এবং ঘোড়া হিন্দু পুরাণে দুটো অত্যন্ত শুভ প্রাণী হিসেবে পরিচিত। সাদা হাতি হল ঐশ্বরিক শক্তির প্রতীক এবং দেবরাজ ইন্দ্রের বাহন। ঘোড়া হল শক্তি, গতি ও সাফল্যের প্রতীক। যদি আপনি স্বপ্নে একটি সাদা হাতি দেখেন, তাহলে বুঝতে হবে আপনি খুব শীঘ্রই ধন সম্পত্তি লাভ করবেন এবং আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি পেতে চলেছে। আর যদি আপনি একটি সুদৃশ্য ঘোড়া দেখেন, বিশেষ করে যদি এটা ছুটে যাচ্ছে, তবে এটি ইঙ্গিত দেয় আপনার জীবনে বড় সাফল্য আসতে চলেছে এবং আপনি দ্রুত আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। দ্বিতীয়ত, স্বপ্নে নদী বা পরিষ্কার জলপ্রবাহ দেখা। বন্ধুরা, আমরা সকলেই জানি জলকে জীবনের মূল উৎস বলা হয় এবং এটি বিশুদ্ধতা ও সমৃদ্ধির প্রতীক। যদি ব্রাহ্ম মুহূর্তে আপনি স্বপ্নে পরিষ্কার নদী, সমুদ্র বা জলপ্রবাহ দেখেন, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত বা লক্ষণ। বন্ধুরা, স্বচ্ছ নদী বা জল দেখার অর্থ হল আপনি মানসিক এবং আধ্যাত্মিকভাবে জীবনে উন্নতি করবেন এবং আপনার জীবনে নতুন সুযোগ আসতে চলেছে। এছাড়া যদি আপনি স্বপ্নে জলে সোনালি বা রূপালি আভা দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় খুব শীঘ্রই আপনার অর্থনৈতিক উন্নতি ঘটতে চলেছে। এছাড়া যদি নদীতে আপনি স্নান করা বা নদীর পাড়ে বসে আছেন এমন স্বপ্ন দেখেন, এর মানে আপনি জীবনে শুদ্ধিকরণের পথে রয়েছেন এবং শীঘ্রই জীবনে নেতিবাচক পরিস্থিতিগুলো দূর হয়ে যাবে। তৃতীয়, স্বপ্নে দেবদেবী বা ঋষিদের দর্শন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ, লক্ষ্মী, গণেশ বা অন্য কোনো দেবদেবীর স্বপ্নে দর্শন পাওয়া অত্যন্ত সৌভাগ্যের ইঙ্গিত বহন করে। এটি বোঝায় যে ঈশ্বর আপনার প্রতি প্রসন্ন এবং আপনার জীবনে বড় কিছু ভালো পরিবর্তন আসতে চলেছে। ভগবান শ্রীকৃষ্ণের স্বপ্ন দেখা মানে জীবনের সুখ সমৃদ্ধির পথে এগোচ্ছেন। মা লক্ষ্মীর স্বপ্ন দেখলে বুঝতে হবেন আপনি খুব শীঘ্রই অর্থনৈতিক সাফল্য অর্জন করবেন এবং গণেশের স্বপ্ন দেখা মানে সমস্ত বাধা দূর হবে এবং জীবনে নতুন সুযোগ আসতে চলেছে। এছাড়া ঋষি বা সাধুদের স্বপ্নে দেখা মানে আপনি আধ্যাত্মিক উন্নতির পথে এগিয়ে যাচ্ছেন এবং শীঘ্রই জীবনে কোনো গোপন রহস্য উপলব্ধি করতে চলেছেন। চতুর্থ, স্বপ্নে সোনার গয়না বা মুদ্রা দেখা। বন্ধুরা, স্বপ্নে যদি সোনা বা রত্ন দেখে থাকেন, তাহলে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য আসতে চলেছে। বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে যদি কেউ সোনার গহনা, মুদ্রা বা স্বর্ণরত্ন দেখেন, তাহলে বুঝবেন আপনি খুব শীঘ্রই বড় কোনো অর্থ বা সম্পদ লাভ করবেন। এছাড়া সোনার অলংকার স্বপ্নে পরিধান করার মানে আপনার মান সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। সোনার মুদ্রা দেখা মানে আকস্মিক ধনলাভ হতে পারে। যদি কেউ স্বপ্নে আপনাকে সোনা দান করে, তবে বুঝতে হবে জীবনের কোনো শুভ অনুষ্ঠান, যেমন বিবাহ বা ব্যবসার সফলতা আসতে চলেছে। পঞ্চমত, যেমন সূর্যোদয় বা উজ্জ্বল আভা দেখা। সূর্যোদয় বা উজ্জ্বল কোনো আভা দেখা স্বপ্নে মানে আপনার জীবনে নতুন কিছু সূচনা ঘটতে চলেছে। এটি অত্যন্ত শুভ স্বপ্ন এবং ইঙ্গিত দেয় যে শীঘ্রই আপনি কোনো বড় সুযোগ পেতে চলেছেন। যদি স্বপ্নে সূর্যকে খুব উজ্জ্বল ও স্বচ্ছ দেখতে পান, তবে এটি বোঝায় আপনার মানসিক এবং শারীরিক শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে। যদি আপনি স্বপ্নে অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাচ্ছেন, তবে বুঝতে হবে আপনার জীবনে কষ্টের সময় শেষ হতে চলেছে এবং আপনি খুব তাড়াতাড়ি সফলতার পথে আসতে চলেছেন। যদি স্বপ্নে কোনো দেবতার আলোর আভা দেখেন, তাহলে আপনি শীঘ্রই আধ্যাত্মিক জ্ঞান লাভ করবেন এবং জীবনে সুখ শান্তি বৃদ্ধি পেতে চলেছেন। সর্বশেষে বলা যেতে পারে, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কখনো কখনো ভবিষ্যতের বার্তা বহন করে। বিশেষত যদি ব্রাহ্ম মুহূর্তে ওপরের পাঁচটি স্বপ্নের মধ্যে কোনো একটি স্বপ্ন বা সংকেত দেখেন বা আপনি পেয়ে থাকেন, তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার জীবনে খুব ভালো সময় আসতে চলেছে। আপনি যদি এই ধরনের স্বপ্ন দেখে থাকেন, তবে ধৈর্য ধরুন, ইতিবাচক চিন্তা করুন এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, শুভ সময় অবশ্যই আসবে। বন্ধুরা, আজকের ভিডিওর কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে শুদ্ধ মনে প্রাণ খুলে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।